আমার দীর্ঘদিন ধরে না হাঁটুর সমস্যা গো, দুটো হাঁটু একবারে ক্ষয়ে গেছে হাঁটু। হ্যাঁ, হাঁটতে চলতে একদম পারি না, ঘরের মধ্যেও মানে এপাশ ওপাশ করতে গেলে পড়ে যাই ধুমধাম, একদম ব্যালেন্স, দুটো হাঁটু ক্ষয় হয়ে একদম কেমন যেন হয়ে গেছে।
সমস্যাটা কি জানেন তো মা, আপনারা যখন আপনারা প্রথম একটু মনে করে দেখুন, প্রথম আপনার বাঁ হাঁটুতে সমস্যা এসেছিল, বাঁ হাঁটুর পর ডান হাঁটুতে সমস্যা এসেছিল, তাই তো?
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, আমি কোত্থেকে বলছি এটা, আমি কি করে বলছি?
হ্যাঁ।
আপনি যদি সেই সময় আমাদের সাথে একটু কমিউনিকেশন করতেন, আজকে আপনি এই ঘরের ভেতর পড়ে যাওয়ার মতো স্টেজটায় আসতেন না। যে সোকল্ড ক্যালসিয়াম আর পেনকিলার আর বিভিন্ন ক্রিম মেখে সময়টা নষ্ট না করতেন, তাহলে আজকে কিন্তু এই ঘরের মধ্যে পড়ে যাওয়ার সমস্যা বা দেয়াল ধরে ধরে হাঁটার দিন, এগুলো কিন্তু আসতো না। লক্ষ লক্ষ পেশেন্ট তো সুফল পাচ্ছেন। গ্রাম বাংলা দূর দূরান্ত থেকে ভোর চারটের সময় মানুষ আসেন আমার ক্লিনিকে। আপনাদের একটা কথা পরিষ্কার করে বলি, যত দ্রুত সম্ভব এক্সপার্ট টিমের সাথে কথা বলুন। জানবেন এই পৃথিবীতেই আমাদের স্বর্গ, পৃথিবীটাই নরক। বার্ধক্যটা যেন এমন না হয় চলতে ফিরতে পারবো না, বিছনায় পড়ে একটা অভিশপ্ত জীবন কাটাবো, এটা যেন না হয়। সময় থাকতে এটা ট্রিটমেন্ট করে এটাকে সারিয়ে নিন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার Osteoarthritis এসছে, যে অসুখের জন্য কিন্তু আপনার হাঁটাচলাও রেস্ট্রিক্টেড হতে পারে সামহাও একটা টাইমের পর।